দেশ মেরামতের কাজ করছে তরুণরা। উদ্যমী এসব তরুণদের হাতে নতুন করে গড়ে উঠেছে বাংলাদেশ। বিপ্লবের মুষ্টি ছেড়ে তারা হাতে তুলে নিয়েছে রংতুলি। নতুন করে সাজানো হচ্ছে অগোছানো দেয়ালগুলো। অপরিচ্ছন্ন দেয়ালগুলো তারুণ্যের রঙে রাঙিয়ে তুলেছে তারা। নগরবাসী বলেছে, এমন আগুন রং দেখা যায়নি আগে। পদত্যাগ করে শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার পর দেশ গঠনের কাজে নেমে পড়েছেন শিক্ষার্থীরা। দেশের ট্রাফিক ব্যবস্থা থেকে শুরু করে ক্ষতিগ্রস্ত অবকাঠামো পাহারা ও পরিচ্ছন্নতার কাজ করছে তারা। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের স্মরণীয় করে রাখতে উদ্যমী শিক্ষার্থীরা বিভিন্ন সড়ক ও দেয়ালে আঁকছে গ্রাফিতি। তুলে ধরা হচ্ছে অভ্যুত্থানের ইতিহাস। রাজারবাগ পুলিশ লাইন এলাকায় গ্রাফিতি ও দেয়াল চিত্রের মাধ্যমে গৌরবগাথা তুলে ধরতে কাজ করছে একদল শিক্ষার্থী। সরকার পতনের আন্দোলন চলাকালে লেখা অশোভন ও রাজনৈতিক স্লোগান সাদা রং দিয়ে মুছে ফেলেছেন শিক্ষার্থীরা। আবার নতুন করে আঁকছেন বিভিন্ন শিল্পকর্ম। সেই সঙ্গে দেশ সংস্কারের অভিনব সব স্লোগানও লিখছেন তারা। নোংরা আর অপরিচ্ছন্নতার বিপরীতে শুভ্রতার ছোঁয়া। একই সঙ্গে চলছে রংতুলির আঁচড়ে নানা রকম কথন লেখা। কোথাও স্থান পেয়েছে দেশের মানচিত্র, কোথাও আবার লাল সবুজের প্রিয় পতাকা। বাদ যায়নি আন্দোলনে হারিয়ে যাওয়া সেই মুগ্ধের গল্প।